আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের ফোনটি যদি হারিয়ে যায় আপনি কি করবেন? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ফোন যদি হারিয়ে যায় আপনি নিজেই কিভাবে খুঁজে বের করতে পারবেন। চমৎকার একটি ভিডিও, আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কিভাবে আপনার ফোন হারিয়ে যাওয়ার আগে আপনি যদি আপনার ফোনে এই কাজটি করে রাখেন, আপনার ফোনটি যদি হারিয়ে যায় পরে কিন্তু আপনি আপনার ফোনটি নিজেই খুঁজে বের করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফোনটি হারিয়ে যাওয়া ফোনটি খুঁজে বের করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা যদি আপনার ফোনের এই কাজটি করে রাখেন, আপনার ফোনটি হারিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা আপনার ফোনটি খুব সহজেই ফিরে পেতে আপনাকে সাহায্য করবে। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ফাইন্ড my phone. ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে দেখতে পাবেন আপনারা এখান থেকে এই দেখেন একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে ফাইন্ড my phone locator, ঠিক আছে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা আপনারা ভালো করে দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনারা কি করবেন, ওপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা এই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে লগ ইন অপশন উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার একটি জিমেল দিয়ে আপনার লগ ইন করে নেবেন, যে জিমেলটি আপনার ফোনে সবসময় খোলা থাকবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার একটি জিমেলটি লগ ইন করে নিচ্ছি। এই জিমেলের সাহায্যে কিন্তু আপনি আপনার ফোনটাকে খুঁজে বের করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি জিমেল সেট করে দিয়ে দিচ্ছি। তো আপনার এখানে অনেক আপনার যদি অনেকগুলো জিমেল থাকে তাহলে এখানে অনেকগুলো জিমেল শো করবে, আপনার ইচ্ছা মতো একটি জিমেল এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন। ওকে, অ্যালাউ অপশনের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন, দেখেন আমার ফোনটা কোথায় রয়েছে, আমার ফোনের নাম কিন্তু রয়েছে, আমার ফোনটা শো করছে, ঠিক আছে। আপনি যদি এখানে, আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আমার এখান থেকে আমার ফোনের নাম সহ এবং ডিটেলস সহ আমি কি ওয়াইফাই ব্যবহার করছি এখানে কিন্তু সব কিছু শো করছে। দেখেন আমার ওয়াইফাইয়ের নাম সহ সব কিছু শো করছে, ঠিক আছে। আপনি এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক করে আপনি সব কিছু এভরিথিং জানতে পারবেন। মজার বিষয় হলো দেখেন আমি যদি এখান থেকে দেখেন এটা কিন্তু আমার ফোন, হ্যাঁ আমার ফোনটা কোথায় রয়েছে, আমি যদি এটার উপরে একটু ক্লিক করি, এখানে ক্লিক করে যদি আমি জুম করি, হ্যাঁ দেখেন এখানে জুম করার সাথে সাথে আমি দেখতে পাবো যে আমার ফোনটি কোন জায়গায় রয়েছে। দেখেন এটা কিন্তু আমার ফোন, তাই না? এখন যদি আপনার ফোনটি হারিয়ে যায় আপনি কি করবেন, আপনার ফোনে যেই জিমেলটি দিয়ে প্রথম লগ ইন করেছিলেন সেই জিমেলটি নতুন একটি ফোনে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে কিন্তু সেই ফোন থেকে দেখতে পাবেন যে আপনার ফোনটি কোন এরিয়াতে আছে। হ্যাঁ, এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, এখানে দুইটি অপশন, আপনি উপরের অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা অটোমেটিক সাদা হয়ে যাবে। তখন কিন্তু আপনি দেখতে পাবেন জুম করে যে আপনার ফোনটি কোন জায়গায় রয়েছে। দেখেন এখানে সব কিছু আপনার ফোনের ডিটেলস দেখাবে। আপনি চাইলে এখান থেকে এটার উপরে ক্লিক করে কিন্তু আপনার ফোনের ডিটেলসগুলো জানতে পারবেন। দেখেন আমার ফোনটা কোথায় রয়েছে, এভরিথিং কিন্তু সব কিছু আপনি দেখতে পাবেন। দেখেন আমি যদি একটু জুম করি, হ্যাঁ দেখেন এখানে দেখেন আমি কিন্তু বর্তমানে এ দেখেন, হ্যাঁ ডেনিমিশিয়া, এটা সফিপুর অবস্থিত। দেখেন ডেনিমিশিয়া লিমিটেড, এইখানে কিন্তু আমি অবস্থান করছি। তো আপনারা কিন্তু এটার মাধ্যমেই কিন্তু জানতে পারবেন আপনার ফোনটি কোথায় রয়েছে। তখন আপনি লোকেশন ট্র্যাক করে পুলিশের সাহায্যে কিন্তু আপনার ফোনটাকে খুব সহজেই বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।